ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারাহ। কেউ যদি যাররা পরিমাণ নেক আমল করে, তো এই নেক আমলের প্রতিদান কে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি যাররা পরিমাণ বদ আমল করেন, খারাপ আমল করেন, নষ্ট কাজ করেন, খারাপ কাজ করেন, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী কোনো কাজ করেন, এটার শাস্তি কে দিবেন? বৈধ কাজ আজানের পরে কি হয়ে যায়? এই হারাম সমস্ত কাজ থেকে আমাদেরকে ফারেক হয়ে তার ঘরে এসে বসার তৌফিক দান করলেন। আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের শুকর গুজার করছি। অন্তর থেকে উঁচু আওয়াজে একবার পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা জিলজালের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ করে দেন, তেলাওয়াতকৃত আয়াতের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক দান করুন। আপনারা সবাই জানেন এই আয়াতের অর্থ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারাহ। কেউ যদি যাররা পরিমাণ নেক আমল করে, তো এই নেক আমলের প্রতিদান কে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি যাররা পরিমাণ বদ আমল করেন, খারাপ আমল করেন, নষ্ট কাজ করেন, খারাপ কাজ করেন, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী কোনো কাজ করেন, এটার শাস্তি কে দিবেন? তো জাররার ব্যাখ্যা কি? আমরা আগে যারা ছোট ছিলাম, অধিকাংশের বাড়িতে টিনের ঘর খুব কম মানুষের বাড়িতে ছিল, সালের ঘর ছিল। সালের ঘরের ফাঁকা দিয়া রৌদ্র যখন উঠত তখন কিছু যেন আসতেছে বালুর মতো, এটা মনে হয়, এরকম মনে হতো। এই যে আশাটা, বালুর মতো যেই জিনিসটা ঘরের ভিতরে প্রবেশ করে, এখনো করে, ঘর উন্নত হওয়ার কারণে আমরা দেখি না। এই এক একটা খণ্ড একটা বালুর 70 ভাগের এক ভাগ। আল্লামা জালালউদ্দিন রাহিমাহুল্লাহ বলেন, এতটুকুন পরিমাণ যদি কোনো গোলাম নেক আমল করে, এটারও প্রতিদান আল্লাহ পাক দিবেন। এতটুকুন পরিমাণ বদ আমল, খারাপ কাজ করলে এটা শাস্তিও আল্লাহ দিবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তাহলে ভালো আমলের প্রতিদান কে দিবেন? জোরে কোন। খারাপ আমলের শাস্তি কে দিবেন? তো শাস্তি থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে আমাদের, আমরা বাঁচতে হবে। স্ব স্ব জায়গা থেকে, যার যার স্থান থেকে আমাদেরকেই বাঁচতে হবে, না হয় হয় প্রতিদান, না হয় শাস্তি। যেহেতু আমাদের প্রতিদানের আশা কম, আমল কম, আর শাস্তির ভয় আমাদের অন্তরে বেশি, বদ আমল আমাদের বেশি। এটা স্বীকার করতে কোনো দ্বিধা দ্বন্দ্ব, কোনো ইতস্তবোধ আমার কাছে নাই, আপনাদের কাছে আছে কিনা আমি জানি না। আমাদের ন্যাক আমলের সংখ্যা কি কম, খারাপ আমলের সংখ্যা বেশি। আল্লাহ যদি আমাদেরকে দয়া করে মাফ করে দেয় সেটা ভিন্ন হিসাব, আর না মাফ করলে আমরা কেউ বাঁচতে পারবো না। আমরা আশা রাখি আল্লাহ পাক আমাদেরকে ইমানের বদৌলতে মাফ করে দিবেন।